হ্যালো বন্ধুরা, কুসুম ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি মীনাক্ষী কুসুমের রুমে খুঁজতে খুঁজতে আউশের লেখা একটা চিঠি পায়। আউশ ওই চিঠিটা কুসুমকে সাধারণ বন্ধুত্বের খাতিরে লিখেছিল, কিন্তু মীনাক্ষী সেই সাধারণ চিঠিটা দিয়েই ষড়যন্ত্র খাটিয়ে ধামাকাদার প্ল্যান সাজিয়ে নেয়। এরপর কুসুমের চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন গাঙ্গুলি বাড়ির সবার সামনে, কিন্তু বাদ সাধেন ইন্দ্রাণী গাঙ্গুলি। ইন্দ্রাণী পুরো সাপোর্ট কুসুমকে করায় মীনাক্ষী ঠিকঠাক কায়দা করতে পারল না তার প্ল্যান সাকসেসফুল করার। এদিকে গাঙ্গুলি বাড়িতে নতুন বছর সেলিব্রেট করার জন্য প্রস্তুতি চলছে। তার মধ্যে কুসুম আর আউশ একটু একটু কাছাকাছি চলে আসতে থাকে, আর অন্যদিকে দেবলীনা জেলে বসে কি করে গাঙ্গুলি বাড়ির শেষ করা যায় আর ইন্দ্রাণী গাঙ্গুলিকে উচিত শিক্ষা দেওয়া যাবে সেই সব প্ল্যান করতে থাকে। এরপর নতুন বছরের প্রথম দিন গাঙ্গুলি পরিবার তাদের ফাউন্ডেশনের নাম পরিবর্তনের ঘোষণা দেয়। এরপর অনুষ্ঠান সেলিব্রেট করতে থাকে সবার। আর এত লোকজনের মধ্যে ইন্দ্রাণী কাছে এগিয়ে আসে দেবলীনার ভাড়াটে গুন্ডা। সে ইন্দ্রাণী বলে, ম্যাডাম, আপনার পা ছুঁয়ে একবার প্রমাণ করতে চাই। কিন্তু ইন্দ্রাণী বারণ করা সত্ত্বেও ইন্দ্রাণীর কাছে চলে আসে আর মুহূর্তের মধ্যেই পকেট থেকে বন্দুক বের করে ইন্দ্রাণীকে গুলি করে। মাটিতে লুটিয়ে পড়ে ইন্দ্রাণী। আশেপাশের লোকজন সব হতবাক হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, ইন্দ্রাণী গাঙ্গুলি কি বেঁচে যেতে পারবে, নাকি দেবলীনার চক্রান্তের শিকার হয়ে মৃত্যুর কলি ঢলে পড়বে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর কুসুম ধারাবাহিকের সর্বপ্রথম সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো।